হ্যালো গাইস, তো কেমন আছে আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তো আপনার ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন তো সোদেব ভাসানো। তো আমাদের বাঙালির অনেক রকমই প্রথা আছে, তো এটি হচ্ছে সোদেব ভাসানো। তো দেখতেই পাচ্ছেন তো সোদেবটি আমার নিয়ে যাওয়ার কথা, তো আমি ভিডিওটি শ্যুট করছি বলে ওই জন্য বাবাকে নিয়ে আসা করা হচ্ছে। দেখুন পেছনে আমার ভাই লাইট নিয়ে আসছে আর পেছনে আমার মা শাক বাড়াতে বাড়াতে আসছে। তো এটা পুকুর ঘাটে ভাসানো হয়। তো এটা ভোরবেলা তৈরি করা হয়েছে। যখন তৈরি করা হয়েছে হ্যাঁ তখন মানে খুব দেরি হয়ে গেছিলো, মানে সেইটাই পুজো করে তো বাউন। তো আপনাদের অনেকে হয়তো আছে, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এটি বাউন পুজো করে, সেই জন্য মানে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে, ওই জন্য সোদেবটা যখন তাড়াতাড়িভাবে করে নিয়েছি তখন ওই জন্য আপনাকে দেখানো হয়নি। তো এবার ভাসানো যাওয়ার জন্য আপনাকে দেখাবো, পুরো ফুল ডিটেলসে দেখাবো কীরকম করে কী হচ্ছে না হচ্ছে। তো দেখুন, তো আপাতত বাবা নিয়ে আসছে। তো আমাদের সামনে একটা পুকুর আছে, তো ওই সেই পুকুরে ভাসানো হবে। সেই পুকুরটি আমাদের তাল পুকুর। তো আস্তে আস্তে আসছি, দেখতে থাকুন আপনারা। তো আপনাকে পুরো দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন। আমার চ্যানেলে ফানি ভিডিও আরও এরকম অন্যান্য অনেক ভিডিও আসতে থাকে, তো সেসব ভিডিও দেখতে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখলে আপনার পর নোটিফিকেশান চলে যাবে, তো সেখান থেকে হয়তো আপনারা দেখতেই পারবেন। তো দেখুন আস্তে আস্তে আসছে। তো এবার শরীরটি এখানে জলে ভাসানো হবে। তো অন্ধকার দেখতেই পাচ্ছেন, তো যা হচ্ছে ফ্ল্যাশের আলোতেই হচ্ছে। তো ভাই এমার্জেন্সি নিয়ে পেছন দিকে দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন হয়তো আপনারা। তো সদীপটি আসছে, তো সদীপটি জলে আমি ভাসাবো। তো বাবা অত নিয়ে আসছে, সদেবের উপর মোমবাতি ধূপ অনেকই আছে। ওই যে দেখুন সদেবটা পুকুরে নামাচ্ছে বাবা। তো নামানোর পরেই তো তারপর সদেবটা ভাসাবো। তো এখানে দেখুন অনেক সবাই সদেব ভাসিয়ে গেছে পুকুরে। এখানে পাঁচটার মতো সদেব আছে। তো এখানের মধ্যে সদেবটা দেখে মনে হচ্ছে আমাদের সদেবটা পুরো হিট হয়েছে। এটা আমি নিজে তৈরি করেছি। তো সদেবটা আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সদেবটি ভালো লাগলে একটি সদেবটার মুখ চেয়ে লাইক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো। তো এখানে বাবা নামিয়ে দিচ্ছে, তো দিয়ে তারপর বাবা ভিডিওটা করবে। তো আমি তারপর সদেব আবার মোমবাতি জ্বালবো। তো মোমবাতি জ্বেলে তারপর ধূপ জ্বেলে তারপর আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো তারপর জলে সদেবটি ভাসাবো। তো সদেবটি ভাসানো একটি মন্ত্র আছে, তো মন্ত্রটিও আপনাকে বলবো, তো দেখতে থাকুন আপনারা। তো এবার আপাতত ভিডিওটা বাবা করছে। তো এবার আমি নিচে নেমে যাচ্ছি। তো নেমে গিয়ে এবার আমি সদেবটি ভাসাবো, এই সরি মানে সদেবের মোমবাতিতে জ্বালবো। তো দেখতে পাচ্ছি তো ঠান্ডা আছে, যে মোমবাতিটা আমি আগে বসিয়ে দিচ্ছি। তো মোমবাতি জ্বালাবো, জ্বালিয়ে ভাসাবো। তো দেখতে থাকুন আপনারা। তো প্রতি বছর এইটা হয়, তো প্রতি বছর আপনাকে দেখাবো ভিডিওটির মধ্যে। তো দেখতে থাকুন আপনারা। তো দেখুন আপাতত মোমবাতিগুলো জ্বালাচ্ছি। তো মোমবাতিগুলো আগে বসিয়ে নিতে হবে। তো ধূপগুলো আমি ঘরে বসিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু ধূপগুলো এরকম করে ধরানো সম্ভব হচ্ছে না। তো ঘাতে হাওয়া দিচ্ছে, তো আমাকে ধূপটাকে উগড়েই এরমভাবে ধরাতে হবে। তো দেখতে থাকুন আপনারা। তো ভয়েস আমি বাড়িতে এসে দিচ্ছি, কারণ তখন তো আমি কাজ করছি, আমি প্রতিটা ভিডিও ভয়েসই বাড়িতে এসে দিই, তো সেটা খুবই ভালো হয়। তো দেখতে থাকুন আমরা ধূপগুলো আমরা আস্তে আস্তে ধরে নিচ্ছি। ওদের মধ্যে দুটি মোমবাতি ও দুটি ধূপ দেওয়া আছে। তো দেখতে থাকুন আপনারা, এটা জলে ভাসানো হবে। তো এবার কত দূর যায় না যায় সেটা আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো এটি দিনের বেলাতেও গিয়ে আমি একটু ভিডিওটা দেখাবো। তো দিনের বেলাতে সদেবগুলো কী অবস্থায় আছে। তো আমাদের এখানে অনেক সময় বদমাইশ আছে, তো সদেবগুলো ইচ্ছা করেই ভেঙে দেয়। তো আমি দিনের বেলাও যাবো, যে আপনাকে দেখাবো তো কেমন ভেসেছে, ফুলগুলো কেমন আছে। দেখুন পুরো আমি গাঁদা ফুলের ইয়েলো কালারের একটা ফুল আর একটা হ্যাঁ একটা কমলা কালারের ফুল, অরেঞ্জ কালারের ফুল, দুটি ফুল দিয়ে তো মানে আমি এটাকে ডিজাইন করেছি। ওপরে একটা রোজ মানে একটা গোলাপ ফুল দেওয়া আছে, তো দেখতে থাকুন আপনারা। তো পিঙ্ক কালারের রোজটা, তো একটি জলে তিনবার ডোবাতে হয়, তিনবার ডুবিয়ে একটা করে মন্ত্র বলতে হয়। তো দেখুন আপনারা, তো মন্ত্রটা আপনাদেরকে বলে দিচ্ছি। সোদেব গেল ভেসে বাপ মা এলো এসে, সোদেব গেল ভেসে বাপ মা এলো হেসে, সোদেব গেল ভেসে বাপ মা এলো হেসে। এই মন্ত্রটা তিনবার বলে তিনবার ডুবিয়ে তারপর সোদেবটা ভাসানো হয়। তো দেখতে থাকুন আপনারা, এটা তো প্রথাটা হয়তো অনেকেরই আছে আপনাদের সবার, তো আপনারা হয়তো জানেন। তো দেখুন আস্তে আস্তে ভেসিয়ে দিচ্ছি, তো সোদেবটি ভেসে এইদিকেই চলে আসবে। তো জানি তো হাওয়ার প্রচণ্ড স্পিড এইদিকে আছে, দেখুন এই যে বেশি দূর যায় না, তো এইদিকে আসছে। তো দেখুন কত ধারে আসে, তো আপনাকে দেখাবো ভালোভাবে। তো এখানে অনেকগুলি সোদেব আছে, তো সেগুলো হয়তো আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো আমি সন্ধ্যেবেলার দিকে চলে এসেছি, তো এটা সকালবেলা ভোরবেলার দিকে তৈরি হয়, দিয়ে তারপরে পুজো করা হয়। তা পুজো করার পর সন্ধ্যেবেলা ভাসানো হয়। তো দেখুন আপনারা, তো দেখুন সোদেবটা আপনাকে জুম করে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো রাত্রিবেলা বলে ক্যামেরা কোয়ালিটি ফেটে যাচ্ছে, তো দেখুন আপনারা। তো দেখুন, তো এবার একটি নতুন ভিডিও আছে, নতুন ভিডিও হচ্ছে আমরা একটা নতুন মোবাইল ফোন কিনলাম, তো ফোনটা আনবক্সিং করবো, আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন। তো ওটা আবার নেক্সট ভিডিও, নেক্সট ভিডিওটা খুব শিগগিরই আসছে। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিওটি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখুন আপনারা, তো এখানে অনেক সোদেব পাচ্ছে, তো আপনাকে সব ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি। তো আমি সেরকম কথা বলছি না। তো এবার এর মিউজিক চালিয়ে দিচ্ছি, তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই রিকোয়েস্ট থাকলো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি।
হ্যালো গাইস, তো আপনারা হয়তো দেখতেই পেলেন এখানে ছটা থেকে সাতটা মতো সোদেব আছে। তো ওই দিকেও ঘাটটা আছে, পুকুরটা অনেকটাই বড়, ওই দিকে ঘাটেও কিছু সোদেব ভাসছে। তো এখানে আমাদের পাড়াতে প্রায় অনেক সোদেব হয়েছে। তো এখানে কাছাকাছির মধ্যে সোদেব আছে। তো দেখুন, তো এবার দিনের বেলায়, তো এবার আমি দিনের বেলায় চলে এসেছি তো ওই পুকুরের ঘাটে। তো আমরা এই ঘাট থেকে সোদেব ঘাটে ছিলাম। তো সোদেবগুলো দেখুন ভেসে ভেসে ওই দিকে চলে গেছে। তো আমি সোদেবের কাছে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। তো দেখুন, তো সোদেবগুলো কাছে চলে এসেছে। এই যে এর মধ্যে, এই যে দেখুন এখানের মধ্যে এখন আছে তিনটে, চারটে, পাঁচটা সোদেব আছে। তো আমাদের সোদেব হচ্ছে এইটাতেও দেখুন আপনারা হয়তো। তো সোদেবটি কাছে, সোদেবটি আপনাকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। তো এখানে অনেকগুলি সোদেব আছে, দেখুন ভেসে ভেসে চলে এসেছে। এই ফুলগুলো এখন অনেক দিনই থাকবে। তো এখন কেউ ভাঙে না হয়তো সোদেবটা।
তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।